সরকারকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই হাজার হাজার ছাত্র দলতার ক্ষমতায় বসেছেন এই জন্য আমাদের

সমিতি ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সাল থেকে আজ অব্দি সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই কাপেরা নিরলস ভাবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশিমালি আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি জামাতে সাময়িক নেতি বিন্দুকে দুই কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লামা সাইয়েদি কিন্তু আমাদের আত্মযাত্রাকে কে থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদের কি কথাই কথাই বলে দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না

inşallah. Nasım bin Allah ve batağın garip ve beşşiril mu'minin. Bana değiştiğinde bu adı İslam'ın takışı bir.